কালীগঞ্জ উপজেলা পৌর কলেজ শাখার আয়োজনে ইসরায়েলে যে বর্বরোচিত হামলা করেছে ফিলিস্তিনের উপর, তার প্রতিবাদে আজকের এই মানববন্ধন ও প্রতিবাদ সভায় উপস্থিত আজকের সভার প্রধান অতিথি, আজকের সভার বিশেষ অতিথি, আজকের সভার সভাপতি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কালীগঞ্জ উপজেলা পৌর কলেজ শাখার সকল ইউনিটের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাই সালাম। প্রিয় উপস্থিতি, আমি এই মানববন্ধনে দাঁড়িয়ে কি বলবো সেটা আমার বোধগম্য হচ্ছে না। আমি বুঝতে পারছি না এই মুহূর্তে যখন ফিলিস্তিনের উপর হামলা করা হয়েছে তখন আমার কি করণীয়। আমি আমার পরিচয়টি আপনাদের সামনে বলতে চাই। আমি যেমন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কালীগঞ্জ পৌর শাখার আহ্বায়ক, ঠিক তেমন আমি একজন মুসলিম ঘরের মুসলিম সন্তান। আমার অনেক কিছু করার আছে, আমার অনেক ইচ্ছা আছে, তবুও আমি কিছু করতে পারছি না, কারণ আমার তো আর পাখির মতো ডানা মেলে ওই ফিলিস্তিনে যাওয়া সম্ভব না। তবু আমি এতটুকুই বলতে চাই, যতটুকু আমার করণীয়, যতটুকু প্রতিবাদ করলে ওই ইসরায়েলের বিরুদ্ধে আমার অবস্থান শক্ত করতে পারি, আমি ঠিক ততটুকুই করব। আমি এখন থেকে এই মানববন্ধনে দাঁড়িয়ে ঘোষণা দিচ্ছি, আমি ইসরায়েলি সকল পণ্য বয়কট করব। শুধু আমি না, আপনারা যারা উপস্থিত আছেন, আপনারা এখন থেকে ইসরায়েলের সকল পণ্য বয়কট করবেন। আপনাদের এই বয়কটই ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়ানোর একটি সূত্রপাত ঘটবে। তারা যে অর্থনৈতিক চাঙ্গা করে বিভিন্ন অস্ত্র মহড়া দেয়, এই অস্ত্র তারা কিন্তু টাকা দিয়ে বানায় এবং তারা এই টাকা বাংলাদেশের মতো বিভিন্ন রাষ্ট্র থেকে তাদের পণ্য বিক্রি করে করে। সুতরাং তাদের ওই পণ্য আমরা আর না কিনে তাদের অর্থনীতিতে বাধা দেওয়াটাই আমাদের একটা প্রতিবাদ। আপনারা এখন থেকে বাড়ি যেয়ে এবং যে যেখানে থাকেন সকলে মিলে এই ইসরায়েলি পণ্য বয়কট করবেন। এবং ইসরায়েলি পণ্য বয়কট করা মানে এই না বিভিন্ন দোকানে বিভিন্ন প্রতিষ্ঠানে ইসরায়েলি পণ্য থাকে, সেগুলো ভাঙচুর করতে হবে, সেগুলো লুটপাট করতে হবে। সেগুলো লুটপাট করতে হবে না, সেগুলো ভাঙচুর করতে হবে না। আপনারা ওই সকল দোকানদারদের, ওই সকল ব্যবসায়ীদের বলবেন, আপনারা এখন থেকে আর ইসরায়েলি পণ্য কোনোভাবেই বেচাকেনা করবেন না। এরপর থেকে আপনারা ইসরায়েলের ডিলারশিপ ছেড়ে দেন, ইসরায়েলের সবকিছু ছেড়ে দিন এবং আস্তে আস্তে দোকানদারকে বোঝান। এভাবে 5 দিন, 7 দিন, 10 দিন পর দেখবেন কোনো দোকানদাররা আর ইসরায়েলি পণ্য বিক্রি করছে না, তারাও বিক্রি করবে না, আমরাও আর ইসরায়েলি পণ্য কিনবো না। প্রিয় উপস্থিতি, আমি জানি না আমার এই অন্তরে কি হচ্ছে, আমি মুখ দিয়ে কি বলছি, শুধু এতটুকুই বলতে চাই, যেহেতু আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমি আমার নেতা দেশ নায়ক তারেক রহমানের একজন সহকর্মী, আমি আমাদের নেতা জিয়াউর রহমানের রাজনৈতিক আদর্শে এই বাংলাদেশে রাজনীতি করি। আমার নেতা জিয়াউর রহমান, আমার নেতা তারেক রহমান, আমার নেতা সাইফুল ইসলাম ফিরোজ ভাই এবং কেন্দ্র থেকে ঘোষিত দিয়েছে যে ইসরায়েলের বিপক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অবস্থান করুন। আমরা তারই আলোকে এখানে অবস্থান করেছি। পরবর্তীতে দেশীয়ভাবে, দলীয়ভাবে, রাষ্ট্রীয়ভাবে, ব্যক্তিগতভাবে যে সকল যা কিছু করার আমি আমার পক্ষ থেকে তাই করব। সকলে ভালো থাকবেন। ইসরায়েলের বিপক্ষে যার যতটুকু আছে প্রয়োজনে কলম দিয়ে, ভাষা দিয়ে, জ্ঞান দিয়ে, বুদ্ধি দিয়ে আপনারা ইসরায়েলের বিপক্ষে রুখে দাঁড়ান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ এই বাংলাদেশের বুকে একদিন ইসলামের পতাকা পথ করে উঠবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, তরুণ অঙ্ক তারেক রহমান জিন্দাবাদ, জননেতা জনাব সাইফুল ইসলাম ফিরোজ ভাই জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
সংগ্রামী উপস্থিতি।